রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ফটিকছড়ি পৌর সদর বিবিরহাটে প্রচারপত্র বিতরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির তথ্য ও গবেষণা বিষয়ক সহ সম্পাদক কাদের গনি চৌধুরী।
জুনিয়ররা ভিতরে যান, আপনারা সিনিয়রদের সুযোগ দেন, জুনিয়ররা ভিতরে যান।
বৃহস্পতিবার বিকেলে প্রচারপত্র বিতরণ কর্মসূচি উপলক্ষে ফটিকছড়ি পৌরসভার গাউসিয়া মার্কেট থেকে বিশাল মিছিল চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক হয়ে বিবিরহাট বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে দরগাহ রোডে গিয়ে শেষ হয়। এই সময় তার সাথে বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিগত সতেরো বছর ফটিকছড়িতে কোনো উন্নয়ন হয়নি দাবি করে কাদের গনি চৌধুরী বলেছেন,
ফটিকছড়িতে আপনি যদি প্রথম দেখেন, প্রথমে এটাকে প্রশাসনিক বিকেন্দ্রীকরণ খুব দরকার। ফটিকছড়ি হচ্ছে ফেনী জেলার চেয়ে বড় একটা একটা থানা, সাড়ে সাত লাখ লোক এখানে। এই একটা থানায় এক প্রশাসন দিয়ে এটা পরিচালনা খুবই কষ্টকর। এই জন্য প্রথম সবচেয়ে বেশি দরকার আমি মনে করি প্রশাসনিক বিকেন্দ্রীকরণ। এটা সন্ত্রাসের এক সময় সন্ত্রাসের রাজধানী ছিল, একে ফোর্টি সেভেন বললে মনে করতো ফটিকছড়ি। তো সেই জায়গা থেকে আমরা চাই যে সন্ত্রাস মুক্ত একটা শান্তিপূর্ণ শান্তির ফটিকছড়ি আমরা করতে।
বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের মহাসচিব কাদের গনি চৌধুরী আরো বলেন, ফটিকছড়িতে বিএনপির মনোনয়ন প্রত্যাশী যারা, তারা কোনো না কোনোভাবে যোগ্য।
আমি মনে করি ফটিকছড়িতে যারা ইলেকশনের জন্য প্রার্থী হয়েছেন প্রত্যেকের যোগ্য, প্রত্যেকের কোনো কোনো ভাবে অবদান আছে। বিএনপি যে কোনো কারণে একজনকে বেছে নিবে, আমি আমার তরফ থেকে বলি যাকে বেছে নিবে আমার পছন্দের অপছন্দ আমরা তার জন্য কাজ করব এবং তাকে বিজয়ী করব। ফটিকছড়িকে মানুষ একে ফোর্টি সেভেন নামে রাখতো। সারা বাংলাদেশে যত একে ফোর্টি সেভেন ছিল তার দশ গুণ ছিল শুধু ফটিকছড়িতে। পতিত সরকারের লোকরা সন্ত্রাসের রাজত্ব কায়েম করার জন্য এসব করেছেন। ফটিকছড়িতে তারা গুম করেছেন, খুন করেছেন, মানুষ হত্যা করেছেন। আমরা আজকে শান্তির ফটিকছড়ি চাই। গত সতেরো বছর দেশে কোনো উন্নয়ন হয়নি, ফটিকছড়িতে উন্নয়ন হয়নি, সবাই লুটপাটে ব্যস্ত ছিলেন। তখনকার এমপি সাধারণ একটা ঠিকাদার থেকে শুরু করে সবার কাছ থেকে ঘুষ খেতেন। আমরা পরিবর্তনের আহ্বান নিয়ে এসেছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা একটি মানবিক বাংলাদেশ চাই, যেখানে প্রত্যেক রাজনৈতিক দল তার কর্মসূচি পালন করবে নির্বিঘ্নে, প্রত্যেক ধর্মের মানুষ তার ধর্মকর্ম পালন করবে নির্বিঘ্নে, প্রতিটা মা বোন নির্বিঘ্নে রাস্তায় চলাচল করতে পারবেন। এই লক্ষ্যে আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছে, আপনারা জানেন, যেটা আমরা আজকে আপনাদের হাতে পুঁজিয়ে দিয়েছে।
এই একত্রিশ দফার মূল মর্মবাণী হলো একটি মানবিক বাংলাদেশ গঠন করা।